আপনাদের মনে হবে হয়তোবা আমি খুব উঁচু একটা জায়গাতে দাঁড়িয়ে আছি বা বাসার যে ছাদ রয়েছে ছাদের উপর আমি দাঁড়িয়ে আছি, কিন্তু না বন্ধুরা, আমি দাঁড়িয়ে আছি ঠিক এমনই একটা বাসার উপরে। তবে বাসাটা হচ্ছে পাহাড়ের উপরে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি একটা বাড়ির উঠোনের মধ্যে, সেখান থেকে নিচে তাকালে হাজার হাজার লক্ষ লক্ষ বাসস্থান রয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন। আর এখন আপনাদের আমি দেখাবো আমি কোথায় দাঁড়িয়ে আছি। এটা কিন্তু একটা বাসার নিচের অবস্থান, আমি ছাদের উপর নই, তবে এটা পাহাড়ের উপরে। বন্ধুরা, সৌদি আরবে এরকম অনেক বাসা রয়েছে যেগুলো পাহাড়ের উপর নির্মাণ করা হয়। আপনারা হয়তোবা অনেকেই জানেন এই পাহাড় কেন মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। আর পাহাড়, এগুলো আমি ওইদিকে না যাই, পাহাড়ের কাজ কি? তো তারা এমনভাবে এমন সিস্টেমে বাসভবন তৈরি করে বা বিভিন্ন স্থাপনা তৈরি করে যাতে করে কোনো নেতিবাচক প্রভাব না পড়ে বা পাহাড় কেটে যেন পাহাড় ধ্বংস না হয়, তারা সেভাবেই তৈরি করে থাকে। তো আমি এখন সামনের দিকে একটু আগাবো, সেখানেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে আমি বুঝি না আমার ফোন থেকে কেন আমি আপনাদেরকে আমি যেমন দেখছি তেমন দেখাতে পারছি না। আমি কিন্তু পাহাড় থেকে নিচুতে যাচ্ছি, আমার আমার ভয়, আমি ভয় পাইতেছি, এরকম একটা অবস্থা। তো আপনারা জানি না কেমন দেখছেন এই জায়গাটা। আমি উপর থেকে যে নিচে নামলাম, যে আমার যে পেট রয়েছে পেটের নিচে কেমন যেন একটা চাপ সৃষ্টি হয় উপর থেকে যখন নিচে নামি। আচ্ছা যাই হোক, এরকম হয়তো অনেকের নাও হতে পারে, আমার হয়েছে। তো আরও সামনের দিকে যাব, সেখান থেকে আরও একটা স্থাপনা আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে আরেকটা এরিয়া। দেখলে মনে হবে যে সবই একই রকম, কিন্তু আসলে সৌদি আরবে বাসভবন, বিভিন্ন শপিং মল দেখতে একই রকম, তবে স্থানভেদে যে চাকচিক্য এগুলা পরিবর্তন হয়ে থাকে, তবে বাসভবনগুলো সবাই দেখতে একরকম থাকে। তো ওখান থেকে গাড়িতে করে আবার চলে আসলাম আরেকটা জায়গায়। তো আপনারা দেখছেন যে বিশাল একটা অ্যাপার্টমেন্ট তৈরি করা হচ্ছে। তো এটার কাজ চলমান, এটা যখন বাস্তবায়ন হবে এখানে আমার আসা পড়ে, আমি আসলে চেষ্টা করব নেক্সট টাইম এখানে আরেকটা ভিডিও দেওয়ার জন্য এবং এই অ্যাপার্টমেন্ট সম্পর্কে বলবো আপনাদেরকে। তো আপাতত এখান থেকেই বিদায় নেওয়া যাক, নতুন কোথাও গেলে আপনাদের সঙ্গে শেয়ার করব।